শুনেন শুনেন ভাইসবএরা শুনেন দিয়া মন, অনলাইনে আছে যে প্রতারণার জোন, কোনটা দিয়ে শুরু করব আর কোনটা দিয়ে শেষ করব সূচনা সেটা বুঝতে পারতেছে না, বুঝতে পারতেছে না, বুঝতে পারতেছে না। সূচনা কোন কথা আগে বলবে কোন কথা পরে বলবে সেটাই সূচনা বুঝতে পারতেছে না। অনলাইন প্ল্যাটফর্ম, বাহ কি সুন্দর নাম, কাজটাও আবার অসম্ভব সুন্দর। এমন কোনো জিনিস নেই যা থেকে ধোকা আমি খাই নাই। মাঝে মধ্যে মনে হয় নিজের নাম সূচনা রায় রাইখা ধোকা খান রাখলে অনেক ভালো হতো, বা আমি কি রাখবো প্রতারণা এরকম কিছু। এত ভালো লাগে আমার, এত ভালো লাগে, এত ভালোবাসি ধোকা খাইতে আমি, এত ভালোবাসি ধোকা খাইতে রে ভাই। কিছুদিন আগে আম্মু এত না করলো, বললো তোরা জুতা পিটা করে তাও কিনিস না, জিনিস সেম হবে না। আমি তো বিশ্বাস করি না, আমি ভাবলাম আম্মুর ভাবনা চিন্তা আগেরকার মতো হবে, এখনকার মানুষের নতুন যুগ, ফেসবুকে নতুন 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 জিনিস দেয়, এগুলো কি আর ভুলভাল হবে? একটা জামা দিলাম অর্ডার করে, তিন হাজার টাকা প্রাইস, ইন্ডিয়ান ড্রেস। ওমা, ডেলিভারি করার পর দেখি এদিকে ক্যাটরিনা কাইফ দেখছি, এখন দেখি রহিমা কাইফ। ড্রেসের তো আগা মাথা কোনো মিল নাই, না কালার, না এমব্রয়ডারি, না কোনো কিছু। তখন আমার আম্মু আমাকে বলে, বলছিলাম না, হুম বলছিলাম না। তারপরে বকাও দিয়েছি সাথে, ড্যাশ ড্যাশ ড্যাশ। বকা উল্লেখ না করাই ভালো। সবার আম্মু আম্মুই বকা দেয়, আব্বু আম্মুই বকা দেয়, খাইতে হয়, এটা আমাদের জন্ম থেকে সূত্রে আমাদের পাওনা অধিকার, আমরা বকা না খেলে শুধরাই না। তারপর ফেরত দিলাম, মাঝখান থেকে আশিটা টাকা ডেলিভারি চার্জ গেল। এই জন্য আরো আমার দুই দিন কথা শুনতে হয়েছে, শুনতে হয়েছে, শুনতে হয়েছে। কি বলবো, আমরা ছেলেমেয়েরা আমাদের বাবা মার দুই টাকা নষ্ট করলে পাঁচ দিন সেই টাকার কথা শুনাইতেই থাকবে, শুনাইতেই থাকবে, শুনাইতে থাকবে। এই তুই ওই কাজের জন্য দুই টাকা নষ্ট করছিস, লজ্জা করে না, আবার দুই টাকা চাস। কত কথা রে ভাই, কত কথা, কথার জানি শেষ নাই। কি করবো অবশ্য, হ্যাঁ আমাদের বাপ মার অভিজ্ঞতা বেশি অনেক, বিশেষ করে আমার মায়ের অভিজ্ঞতা একশোতে একশো। তিনি যদি কোথাও যায় ঠইকে আসবে না, আমার তো মনে হয় আমার মা আরো ঠকায় নিয়ে আসতে পারে ভালো, এই অভিজ্ঞতা তার ভালো আছে। দোকানে গেলে ছিনা জিনিসপত্র নিয়ে আসার মানুষও কেমনে মাইনা না, বুঝি না, বুঝি না, বুঝি না। আমার আম্মু তো অনলাইনেও দরদাম করতে পারে, আমার আম্মু তো একদম মার্কেটে যা দরদামে মানে প্রফেশনাল, অনেক ভালো দরদাম করতে পারে। আমার আম্মুর, আমার অনেক ফ্রেন্ড আছে তারা কিনতে পারে না, তো তারা আমার আম্মুকে নিয়ে যায়, তারপর তাদের সেই দরদাম করে তাদের কম টাকায় সেই জিনিস নিয়েই ছাড়ে। আর দোকানদার আমার আম্মুর প্রতি ইমপ্রেস হয়ে যায়, তার কথা শুনে ভালোই লাগে, বলে আন্টি আপনি অনেক মজার মানুষ।
বাহ বাহ বাহ। আর আমি যদি বলি ওইটার দাম একশো, আমি যদি বলি পঞ্চাশ, আমার বলে আপু আপনি আসতে পারেন, এই দামে কোনো জিনিস এখানে বিক্রি হয় না। আমার আম্মু তো বলে দেয় তিরিশ টাকা, তখন তো ঠিকই দেন, ঠিকই দেন, ঠিকই দেন। আসলে ঠিকই বলে মানুষ, বয়সের সাথে অভিজ্ঞতা বাড়ে। আমার বয়স কম তো তাই আমার অভিজ্ঞতা অনেক বেশি, বয়স হলে তখন হয়তো অভিজ্ঞতা বাড়বে। যাই হোক, কিন্তু অনলাইন থেকে যাই কিনবেন, ভালো একটা ঘড়ি কিনবেন, দেখবেন ভালো একটা শার্ট অর্ডার দিবেন, শার্টটা এত সুন্দর, এত মানে ভালো লাগবে দেখলে, মনে হয় পরলে আপনাকে কত হ্যান্ডসাম, কত ইয়াং লাগবে। কিন্তু আনার পর দেখবেন কালার না আছে ঠিক না, পরার পর আপনার লাগতেছে মদনা, মানে একদম মদনা লাগতেছে। আপনি পরছেন না পরছেন বেশি সুন্দর লাগতেছে, আর আপনি পরছেন লাগতেছে বদনা চোর। কি বলবো কি বলবো, ভাষা নাই, ভাষা নাই। মানুষ এইভাবে প্রতারিত করে কেমনে কেমনে কেমনে, লজ্জা করে না প্রতারিত করতে? মানুষ এইভাবে ধোকা দেয় কেমনে কেমনে কেমনে? সূচনা তো বুঝে না। কসমেটিক অর্ডার দিব না, কসমেটিকের ভিতরে কি মানে ময়দা দিয়ে দিছে নাকি কোন জায়গায় পাউডার তুলে দিয়েছে, কি করছে না করছে? ও কোনো পাউডার অর্ডার দিছে, দেখি পাউডারের ভিতরে আটার মতো দলা দলা হয়ে গেছে। আমি তো অবাক, আমার টাকাটাই জলে গেছে, জলে জলে। ওইসব তার মুখে দেওয়া যায় না। আর সূচনা এমনি মুখে তেমন কিছু দেয় না, তার ভিতরে যদি এইসব ফালতু জিনিস দিয়ে সূচনা মুখ নষ্ট করে ফেলে তাহলে কি হবে? আপনাদের সামনে আমি মুখ দেখাতে পারবো? আপনাদের আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তাই তো আমার স্কিন নষ্ট না করে আমি ওই প্রোডাক্ট ব্যবহার করি না। আর আমি আপনাদেরও বলবো, বুঝে শুনে অনলাইন থেকে জিনিস কিনবেন, জিনিস কিনবেন, জিনিস কিনবেন। আমাদের টাকা তারা নেওয়ার জন্য একদম পাগল হয়ে থাকে, তারা চায় আমাদের টাকা তাদের গোডাউনে ভরার জন্য, কিন্তু আমরাও শেয়ানা মাল, আগে বুঝবো, শুনবো, তারপর কিনবো, আগে কিনবো না আমরা। এটা আমাদের করা উচিত বুঝে শুনে। তাই আপনাদের বলছি বুঝে শুনে কাজ করবেন। আর যাদেরই আমার ভিডিওটা ভালো লাগবে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগছে। আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।